আমরা।
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ এই মুহূর্তে উপস্থিত থাকার জন্য। আপনাদের সকলের অনুমতি নিয়ে আমি আমার লিখিত বক্তব্য শুরু করছি। প্রয়াত তরুণ চলচ্চিত্র নির্মাতা আবু তাওহীদ হিরনের স্ত্রী আমি। আমার নাম শারমিন আক্তার শিলা। কিছুদিন আগেও আমার স্বামী আবু তাওহীদ হিরন আমাদের সঙ্গে ছিলেন, তবে তিনি গত পনেরোই এপ্রিল ভোরবেলায় অপ্রত্যাশিতভাবে বিগত হয়েছেন। ইতিমধ্যেই তার মৃত্যু এবং ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আলোচনা ও সমালোচনা হচ্ছে। আপনাদের মাধ্যমে আমি সকল দেশবাসীকে বিষয়গুলো জানাতে চাই। বর্তমানে আমাকে বিভিন্ন জায়গা থেকে নানানভাবে মানসিকভাবে বিপর্যস্ত করা হচ্ছে। আমাকে নানান জায়গা থেকে হুমকির সম্মুখীন হতে হচ্ছে। প্রথমত তার বয়সটি আমি পরিষ্কার করতে চাই, যেটি অনেক গণমাধ্যমে ভুলভাবে প্রকাশ করা হয়েছে। মৃত্যুকালে তার বয়স ছিল বত্রিশ বছর। আমার প্রয়াত স্বামী একজন তরুণ চলচ্চিত্র নির্মাতা হিসেবে অনেক সৃজনশীল কাজের সাথে জড়িত ছিলেন, আর তার স্ত্রী হিসেবে আমিও তার সমস্ত কাজের সাথে জড়িত ছিলাম। আমরা স্বামী স্ত্রী ঢাকার ইস্কাটন এলাকায় একসাথে বসবাস করতাম। আমাদের বাসায় আমার ও আমার প্রয়াত স্বামীর সকল জিনিসপত্র রয়ে গেছে।
আয়োজন করা।
আমার প্রয়াত স্বামী আবু তাওহীদ হিরন অনেক ধরনের কাজের সাথে যুক্ত ছিল। তিনি সরকারি, বেসরকারি এবং রাষ্ট্রীয় অনেক গোপনীয় কাজের সাথে যুক্ত ছিলেন। আমার স্বামী একজন দেশপ্রেমিক নাগরিক ছিলেন এবং দেশের জন্য বিভিন্ন কাজের সাথে তিনি যুক্ত ছিলেন, আর তার এই সকল কাজের সাথে আমিও যুক্ত ছিলাম। যেহেতু আমার স্বামী বিগত হয়েছেন, এই মৃত্যুকে কেন্দ্র করে কিছু চক্র বিভিন্নভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সম্পত্তি দখল থেকে শুরু করে তারা প্রয়াত আবু তাওহীদ হিরনের প্রতি অন্যায় করছে মিথ্যা তথ্য দিয়ে। আমার স্বামীর মৃত্যুর কথা শুনে আমি ভেঙে পড়েছিলাম, আর ঠিক তখন থেকেই আমাকে কিছু সুযোগ সন্ধানী লোক বিভিন্নভাবে হুমকি দিচ্ছে এবং তারা আমাকে হয়রানি করছে। তারা আমার মানহানি করার চেষ্টা করছে, আমাকে চাপ দিচ্ছে, আমাকে হেনস্থা করছে, আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে এবং বিভিন্ন উপায়ে আমার ক্ষতি করার চেষ্টা করছে। আমরা যে বিবাহিত এই ব্যাপারটা গোপন রাখার পরামর্শ এরা দিয়েছিল, কিন্তু এই প্রস্তাবে আমি অবশ্যই রাজি হইনি। অসাধু মানুষের ভয়ে নিজের স্বামীর পরিচয় গোপন রাখার মতো মেয়ে আমি নই।
কিন্তু অসাধু চক্রটি আমার সততা ও দৃঢ়তার কাছে পরাজিত হয়ে গুজব ছড়াচ্ছে যে আমি আবু তাওহীদ হিরনের স্ত্রী না। এতে করে তারা ভাবছে যাতে তারা মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে হিরনের অসমাপ্ত কাজগুলো সামনে এগিয়ে নেয়ার ব্যাপারটা ক্ষতিগ্রস্ত করতে পারে বা পিছিয়ে দিতে পারে। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, হুমকি পাওয়ার সাথে সাথে প্রথম দিকেই কেন আপনাদের সামনে আসলাম না? এখন পর্যন্ত আমি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ। বর্তমানে আমি যেই সিদ্ধান্ত নেই না কেন, আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে ভেবেচিন্তে সময় নিয়ে সিদ্ধান্ত নিতে বলেছে। এমনকি আমাকে বিভিন্ন জায়গা থেকে হেনস্থা হতে হচ্ছে এবং আমাকে নানানভাবে কিছু সুযোগ সন্ধানী মানুষ যে মিসগাইড করতে চাচ্ছে, সব কিছু চিন্তা করে আমার নিরাপত্তা জোরদার করার জন্য আপনাদের কাছে এসেছি। তার কারণে আমাকে কিছুটা সময় নিয়ে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে আপনাদের কাছে আসতে হয়েছে। এমনকি আমার প্রয়াত স্বামীর অনেক দায়িত্ব আমার কাঁধে এসেছে, যেটা আমাকে প্রস্তুত হয়ে সম্পূর্ণ করতে হবে। আমি সবসময় আমার স্বামীকে খুবই দেখে শুনে রাখতাম, কারণ আমি জানতাম তার শত্রুর অভাব নেই। ভালো ও দেশপ্রেমিক মানুষদের প্রচুর শত্রু থাকে। ঈদের আমেজ থাকার কারণে কয়েকদিনের জন্য মায়ের কাছে গিয়েছিলাম, আর তার ভেতরেই এটা হয়ে গেল। আমি ব্যাপারটাকে একদমই স্বাভাবিকভাবে নিতে পারছি না। মৃত্যুর আগের চব্বিশ ঘন্টায় তার কাছে যারা এসেছে তারা তাকে কিছু খাইয়েছে কিনা, কিংবা খাওয়ানোর জন্য পরিচিত করেছে কিনা, বা তাকে কিছু দিয়েছে কিনা, সেটা নিয়ে আমি কনসার্নড। আমার স্বামীর মৃত্যুতে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি এবং আমি প্রচণ্ড যন্ত্রণায় আছি। এটা আমার জন্য অপূরণীয় ক্ষতি, যেটা কখনো পূরণ হবার নয়। কারো কারণে কিংবা কারো অবহেলার কারণে এটা হলে আমি তাকে বা তাদেরকে ছেড়ে দেব না। আইনের মাধ্যমে যথাযথ শাস্তির সম্মুখীন করেই ছাড়ব। আমি হয়তোবা আপনাদের কাছে সব বিষয়গুলো পরিষ্কার করতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের কাছে এসেছি আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য, আমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য। বর্তমানে কিছু স্বার্থপর মানুষ আমাকে ও আমার প্রয়াত স্বামীকে ঠকিয়ে সুবিধা নেওয়ার জন্য আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে ও হয়রানি করছে। আমি বাসা থেকেও বের হতে পারছি না, যার মধ্যে কিছু লোকদের চিনি, আবার কিছু লোকদের আমি কখনোই দেখিনি।
আমার হাজব্যান্ড আমার ভেতর বেঁচে আছে, যতদিন আমি বেঁচে থাকব সে আমার মাঝেই আমার দ্বারা বেঁচে থাকবে। যেহেতু আমার স্বামী বিগত হয়েছে, তার অবর্তমানে তার যে সকল অসমাপ্ত কাজ রয়ে গেছে সেগুলো ক্রমান্বয়ে আমি শেষ করব ইনশাল্লাহ। কিন্তু আমার অনুমতি ছাড়া কেউ আমার এবং আমার প্রয়াত স্বামীর জিনিসপত্র থেকে শুরু করে যাবতীয় কাজে হস্তক্ষেপ অথবা অধিকার ফলানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আরও অনেক অসমাপ্ত কাজ আমাকে নিজ দায়িত্বে শেষ করতে হবে। যেহেতু আমিও আমার স্বামীর সাথে জড়িত ছিলাম, তাই এই দায়িত্বগুলো আমাকেই পালন করতে হবে। সে কাজগুলোর সব কিছু বর্তমানে উল্লেখ করা যাবে না বাণিজ্যিক গোপনীয়তার কারণে। আর এই অবস্থার মধ্যে কিছু মানুষ এখন শকুনের মতো আমাকে ঘিরে ধরেছে, যাতে তারা আমার ও আমার প্রিয় স্বামীর কাজকর্মের কৃতিত্ব নিজেরা নিতে পারে। তারা আমার জিনিসপত্র দখল নেয়ার চেষ্টা করছে, তারা আমাকে হুমকি দিচ্ছে, হয়রানি করছে, বিভিন্নভাবে ডিস্টার্ব করছে, বিভিন্ন উপায়ে মানসিক চাপ দিচ্ছে, এমনকি আমাকে মিসগাইড করার জন্য, আমাকে সরিয়ে ফেলার জন্য ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি এই মানুষগুলোর থেকে নিরাপদে থাকতে চাই এবং শান্তিপূর্ণ পরিবেশে আমি ও আমার প্রয়াত স্বামীর কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার পরিবেশ চাই, যার ফলে আমি আপনাদের এবং সরকারের কাছে সকল ধরনের সহযোগিতা চাই। আমার ব্যক্তিগত নিরাপত্তা বর্তমানে হুমকির মুখে। আমি এমনিতেই স্বামী হারিয়ে মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত অবস্থায় আছি। ক্রমাগত হয়রানি ও হুমকি আমার জীবনকে প্রায় বিপন্ন করে তুলেছে। সর্বশেষ আমার স্বামী একটি সরকারি মালিকানাধীন আর্থিক প্রতিষ্ঠানের কিছু কাজ সম্পন্ন করার দায়িত্বে ছিলেন, যেগুলো তার মৃত্যুর কারণে অসমাপ্ত রয়ে গেছে। সেসব কাজে স্ত্রী হিসেবে আমাকেও দায়িত্ব পালন করতে হয়েছে। কিছু hard disk, portable hard drive ও ভিডিও ফুটেজ সহ সেই আর্থিক প্রতিষ্ঠানের অনেক ধরনের অনেক প্রপার্টিও এই মুহূর্তে আমাদের বাসায় রয়েছে, আর সেগুলো এখন সেই প্রতিষ্ঠানের কাছে ফিরিয়ে দিতে হবে। প্রয়াত চিত্র পরিচালক আবু তাওহীদের হিরনের স্ত্রী হিসেবে সেই দায়িত্ব আমার কাঁধে বর্তায়। সেই প্রতিষ্ঠানের অবশিষ্ট কাজ শেষ করে কিভাবে বুঝিয়ে দেয়া যায় তা নিয়ে এখন আমাকেই ভাবতে হবে।
তার অস্তিত্বের অধিকারী হিসেবে আমি আমার প্রয়াত স্বামী আবু তাওহীদ হিরনের স্মৃতি এবং তার সৃজনশীলতাকে সংরক্ষণ করার জন্য ও আমার নিরাপত্তা জন্য আপনারা যারা গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত আছেন তাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ও সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার লিখিত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আপা, আমি একটু প্রশ্ন করতে চাই।
জি।
আপনারা আপনাদের কি সন্তান সন্তানাদি আছে?
না, আমাদের কোনো সন্তান নেই।
আপনি কোন জেলার মানুষ?
আমি ঢাকার।
আর আপনার স্বামী কোন জেলার মানুষ?
খুলনা খালিশপুর।
ওনাদের ওনার সাথে আপনার বিয়ে শাদী কোনভাবে হলো? মানে পারিবারিকভাবে?
পারিবারিকভাবে।
আপনার বাবা মা বেঁচে আছেন?
আমার বাবা মৃত, আমার মা আছে, তিনি বয়োজ্যেষ্ঠ, অসুস্থ।
আপনি এখন কোথায় থাকেন, কার আশ্রয়ে?
আমি এখন থাকছি মায়ের বাসায়।
আচ্ছা, আপনার সাথে যারা এখন এই যে বিভিন্ন রকম হুমকি ধামকি দিচ্ছে তাদের কিছু নাম বলতে পারবেন?
বর্তমানে আমি কিছু তাদের নাম বলতে পারবো না।
কেন, এটা কি তদন্তাধীন আছে কোনো কারণে?
হ্যাঁ।
কারা করতেছে?
কলিগরা নাকি আত্মীয় স্বজনরা কি ধর
না, এগুলো কলিগরাই করছে, আত্মীয় স্বজন না।
আচ্ছা, কলিগরা বা সুযোগ সন্ধানী লোকজন যারা
সুযোগ সন্ধানী লোকজন, যেটা আমি উল্লেখ করেছি, কৃতিত্ব নিতে চাচ্ছে এবং আমাকেও সরিয়ে ফেলার চেষ্টা করছে সম্পত্তি দখল করার জন্য।
কৃতিত্ব নিতে যাচ্ছে এরকম বা সম্পত্তি দখল করতে যাচ্ছে।
যেহেতু আমি আমার স্বামীর সাথে যুক্ত ছিলাম এই সরকারি কাজগুলোর সাথে, অতএব তার অবর্তমানে এই কাজগুলো আমার তাদেরকে বুঝিয়ে দিতে হবে, কারণ এই কাজগুলো এখন অসমাপ্ত রয়ে গেছে। আর আমাকে মানসিকভাবে প্রস্তুত হয়ে কিভাবে এগুলো শেষ করা যায়, শেষ করে তারপর তাদেরকে এই সম্পত্তিগুলো আমাকে ফিরিয়ে দিতে হবে।
আপনি কোনো আইনের আশ্রয় নিয়েছেন?
আপনার হাজ আপনার হাজবেন্ড মারা যায় কোথায়? বাসায় না হসপিটাল?
না, আমাদের বাসায় আমরা ইস্কাটন এলাকায় একসাথেই বসবাস করতাম। গত পনেরোই এপ্রিল ভোরবেলায় সে অপ্রত্যাশিতভাবে বিগত হয়েছিল।
ওনার পোস্টমর্টম হয়েছিল?
জি, পোস্টমর্টম করা হয়েছে। যেহেতু আমি আগে উল্লেখ করেছি যে ঈদের আমেজের কারণে আমি বাসায় গিয়েছিলাম, তো ও মারা যাওয়ার আগে যেহেতু বাহিরে বের হয়েছিল, কেউ কিছু খাইয়েছে কি না এটা আমার সন্দেহ।
উনি যখন মারা যায় তখন বাসায় কেউ অবস্থান করে নাই?
না, আমরা স্বামী স্ত্রী একসাথেই বসবাস করতাম আর এবং আমাদের সন্তান নিয়ে আমরা ঢাকায় একসাথে বসবাস করতাম, একসাথে কাজ করতাম।
না, উনি যখন প্রয়াত হয় তখন বাসায় কে ছিল? বাসায় কি আপনি ছিলেন তখন?
না, আমি বললাম না যে ঈদের জন্য আমি, ঈদের আমেজ ছিল, সে কারণে আমি বাসায় গিয়েছিলাম বেড়াতে।
বর্তমান উনি একাই বাসায় অবস্থান ছিল।
উনি, হ্যাঁ, উনি একাই বাসায় ছিলেন।
নিরাপত্তা।
আচ্ছা, আপনি কোনো আইনের সহযোগিতা নিচ্ছেন?
জি, আইনের আমি সহযোগিতা নিয়ে থানায়।
কোথায়, থানায় না কোর্টে? আদালত? থানায়। কি অবস্থা মামলার পরিস্থিতি?
এখনো ময়নাতদন্তের রিপোর্ট বের হয়নি, বের হলে আসল তথ্য জানা যাবে।
আ
এবং ও যেদিন মারা যায় সেখানেও আমি আমার ফুটেজ কভার করা হয়েছে বিভিন্ন গণমাধ্যমে, সেখানেও আমি বলেছি।
আপনার কি কাউরে কোনো সন্দেহ হয়?
সহকর্মীরা।
সহকর্মী, এইটাই, আর কিছু না। নাম বলতে পারবেন না?
না, নাম বর্তমানে বলা যাবে না।
ঠিক আছে,
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।